নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে মটনের একটি রেসিপি শেয়ার করব, যা খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটি বানানো খুবই সহজ। তাহলে চলুন আজকের doi mutton recipe শুরু করি। আমি 750 গ্রাম mutton নিয়েছি। চেষ্টা করবেন এরকম বড় সাইজের পিস নিয়ে নেওয়ার, তাহলে দেখবেন প্রতিটি পিসের মধ্যে অল্প অল্প চর্বি থেকে যাবে। এখন মশলার জন্য 1 চামচ জিরে, 1 চামচ ধনে, কয়েক টুকরো আদা আর আমি কয়েকটি কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা মিশিয়ে দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে পেস্ট করব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কিছুটা সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে এসেছে। আমরা বাঙালিরা মাংসে আলু ছাড়া ভাবতেই পারি না, তাই আমি বড় সাইজের 4টি আলু চোচা ছাড়িয়ে টুকরো করে কেটে হলুদ নুন দিয়ে দু সাইড লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওর মধ্যে আরেকটু তেল অ্যাড করে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে 3টি বড় সাইজের পেঁয়াজ ঝুরি করে দিয়ে দিলাম। পেঁয়াজ নাড়াচাড়া করে মোটামুটি ভেজে নিতে হবে। ঠিক যখন পেঁয়াজ এইরকম লাল হয়ে আসবে তখন একটা গোটা রসুনের পেস্ট আর 3টি গোটা রসুন দিলাম। ভালো করে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়ে ওর মধ্যে mutton দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজের সাথে mutton মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে মটনের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন একটি গোটা টমেটোর টুকরো, পেস্ট করা মশলা, ফেটিয়ে রাখা টক দই, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দেব। এবার ঢাকা তুলে দেখবেন mutton টক দই মশলা থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। আবার ঢাকা দেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে আরও একবার নেড়েচেড়ে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। মটনের সাথে আলুগুলো ভালোভাবে মিক্স করে আবার ঢাকা দেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকা তুলে দেখবেন জলটা অনেকটা শুকিয়ে গেছে। আবার নেড়ে চেড়ে ঢাকা দেব।
আমি কিন্তু প্রেশার কুকার ব্যবহার করব না। কড়াইয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এত সুন্দর সিদ্ধ হয়ে যাবে, খেতে খুব টেস্টি হবে। এখন মটনটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ কষানো হয়েছে। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। পরিমাণ মতো জল ঢেলে নাড়াচাড়া করে আবার শেষবারের মতো ঢাকা দেব। 10 মিনিট পর ঢাকা তুলে দেখলাম mutton খুব ভালো সিদ্ধ হয়ে এসেছে। শেষে 1 চামচ ঘি, স্বাদ মতো চিনি, সামান্য কসুরি মেথি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেললাম। আপনারা ঠিক এইভাবে একদিন অবশ্যই বাড়িতে করবেন, সত্যি বলছি খুব ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।